সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ক্যাটসের উইথড্র অপশনটা চালু হয়েছে, আপনারা কীভাবে উইথড্র করবেন এই প্রসেসটা দেখিয়ে দিব। আর এখানে যে বিষয়টা এখানে দেখতে পারবেন, অলরেডি আমি উইথড্র করে নিয়েছি। airdrop নামে একটা অপশন দেওয়া হয়েছে, এখানে যখন ক্লিক করবেন আপনি দেখতে পারবেন ইউ আর eligible এই লেখাটা চলে আসবে এবং কি উইথড্র your cats, ঠিক আছে। এখানে কিন্তু আমার উইথড্রটা অলরেডি ডান। আপনি কীভাবে উইথড্র করবেন এটা স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে উইথড্র প্রসেস দেওয়া হয়েছে। আর যারা ফার্স্টে বিটগেট ওয়ালেটে উইথড্র করেছেন আপনাদের জন্য কিছু রিওয়ার্ড রাখা হয়েছে। যারা ফার্স্টে বিটগেট এক্সচেঞ্জে উইথড্র করবে তাদেরকে কিছু ক্যাটস টোকেন দেওয়া হবে। ক্যাটসের উইথড্র প্রসেসটা দেখানোর আগে প্রত্যেকেই বলবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফার্স্ট কমেন্টে আপনি লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তাছাড়া এখানে নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন টোন স্টেশন একটা প্রজেক্ট শেয়ার করা হয়েছিল আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই প্রজেক্টটা শেষ হবে আর মাত্র 6 দিন সময় বাকি আছে। তাছাড়া উপরে যদি যান আপনি দেখতে পারবেন প্রত্যেকটা প্রজেক্টের আপডেট দেওয়া আছে। আর নতুন একটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে যেটা হচ্ছে cats and dogs, দুইটার কমিউনিকেশনে আমাদেরকে দেওয়া হবে কি ফুড টোকেন দেওয়া হবে, ঠিক আছে। এখানে জয়েন করে নেবেন, প্রজেক্টটা ভালো তাই আপনাদের মাঝে শেয়ার করা। এটা লিঙ্কও দেওয়া থাকবে ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনি কি করবেন, পিন পোস্ট আছে, পিন পোস্টে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনার মাঝে এই পোস্টটা চলে আসবে। এখান থেকে আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন। এখানে সেম টু সেম ডগসের মতো আমাদেরকে জয়েন করতে হবে। যদি কিছু টাস্ক থাকে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এখানে যে পয়েন্টটা দেখতে পারবেন, আপনার যে পয়েন্টটা থাকবে পয়েন্ট থেকে পরবর্তীতে আমাদেরকে ফুড টোকেনে কনভার্ট করে দেওয়া হবে। এখন আপনাদেরকে দেখাবো ক্যাটের উইথড্রল প্রসেসটা কীভাবে কী করতে হবে। ক্যাটসের ভিতরে আসার পরে সাইডে দেখতে পারবেন airdrop নামে একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। ফার্স্টে আমাদেরকে এক্সচেঞ্জারের উপর ক্লিক করতে হবে। এক্সচেঞ্জারের উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন কন্টিনিউ নামে একটা অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে চারটা এক্সচেঞ্জারে আপনি উইথড্র করতে পারেন। ফার্স্টে উইথড্র অপশনটা দেওয়া আছে বিটগেট, তার পরবর্তীতে আপনি Gate.io, Bybit এবং কি কুকয়েন। ফার্স্ট আপনাদেরকে দেখাবো বিটগেট এক্সচেঞ্জারে কীভাবে আপনারা উইথড্র করবেন। বিটগেটে ক্লিক করবেন। আর যারা ফার্স্টে বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করেছেন তাদেরকে 30,000 টোকেন দেওয়া হবে, 30,000 টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে। ফার্স্টে আপনাদেরকে দেখাবো বিটগেট দিয়ে। বিটগেট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেন্ড হেয়ার, এখানে ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে আপনার কাছে অ্যাকাউন্ট থাকলে এখানে ক্লিক করবেন I have it. এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন ইউআইডি এবং কি ক্যাটসের ডিপোজিটটা সংগ্রহ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ডিরেক্টলি বিটগেট এক্সচেঞ্জারে। বিটগেট এক্সচেঞ্জারে চলে আসার পরে অ্যাসেট অপশনে আপনি ক্লিক করবেন বা উপরে দেখতে পারবেন অ্যাড ফান্ড, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন যে ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে উপরে সার্চ দিবেন ক্যাটস, CATS CAT ads লিখে সার্চ দিবেন, তার পরবর্তীতে চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে আমাদেরকে অ্যাড্রেসটা নিতে হবে, ঠিক আছে। অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে আসার পরে এখানে জাস্ট পেস্ট করে দিবেন। এখানে আপনি ফার্স্টে পেস্ট করবেন, আবারও যেতে হবে আমাদেরকে ওইখানে। যাওয়ার পরে আমরা কি করব, ইউআইডিটা এখানে কপি করে পেস্ট করে দিব। আবার এখানে চলে আসবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক দেওয়ার পরে উপরে দেখতে পারবেন আপনার প্রোফাইল নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। জাস্ট ইউআইডির উপরে একটা ক্লিক করবেন। ইউআইডির উপরে ক্লিক করার পর এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আবার এখানে চলে আসবেন।
আপনার ইউআইডিটা পেস্ট করে দেওয়ার পরে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। এই যে নিচে সেন্ড আছে, সেন্ডে ক্লিক করবেন। উইথড্র সাকসেসফুল হওয়ার পরে আপনার উইথড্রটা পেন্ডিংয়ে চলে যাবে এবং এখানে ক্যালকুলেটিং হবে আপনি কতগুলো airdrop পাবেন বা ইয়ারড্রপের জন্য আপনাকে কতগুলো টোকেন দেওয়া হবে। যদি বিটগেট এক্সচেঞ্জারে আপনি উইথড্র না দিতে চান তাহলে দেখতে পারবেন নিচে চেঞ্জ এক্সচেঞ্জ, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আরও কিন্তু মেথড দেওয়া আছে Gate.io, Bybit, KuCoin, এই তিনটা প্রসেস আপনি উইথড্র করতে পারবেন। ফার্স্ট আমরা ক্লিক করে দিব Gate.io-তে, যার যেটা আছে ওইখানে আপনারা ডিপোজিট করে নেবেন ক্যাশ টোকেনটাকে। এখানে আমরা Gate.io-তে ক্লিক করব, সেন্ড ইয়ারে ক্লিক করলাম, ক্লিক করার পরে I have it, এখানে ক্লিক করার পরে একটা জিনিস জাস্ট অ্যাড করতে হবে, যেটা হচ্ছে মেমো। ফার্স্টে Gate.io-তে যাবেন, আপনার ইউআইডিটা নেবেন, ইউআইডিটা আপনার প্রোফাইল আইকনে পেয়ে যাবেন, ইউআইডিটা কপি করে এখানে পেস্ট করবেন। সেকেন্ডে ক্যাটস ডিপোজিট অ্যাড্রেস, আপনি ডিপোজিটে যাবেন, Gate.io-তে ডিপোজিট অপশনে ক্লিক করার পরে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্রিপ্টোতে ক্লিক করার পর ওইখানে সার্চ দিবেন ক্যাটস লিখে CATS, তারপর চলে আসবে। ওইখানে আপনার অ্যাড্রেসটা পাবেন, অ্যাড্রেসের নিচে দেখতে পারবেন যে মেমো নামে একটা অপশন, ওই মেমোটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন, জাস্ট আপনার এটা উইথড্র প্রসেসিংয়ে থাকবে। এখন ক্যাটস থেকে আমরা কীরকম পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবো, এখানে টোটাল সাপ্লাই দেওয়া আছে 600 বিলিয়ন, 55% airdrop সিজন 1 এবং কি সিজন 2। তার নিচে দেখতে পারবেন এই সিজন 1-এ আমাদেরকে দেওয়া হবে 30%, 180 বিলিয়ন সিজন 1-এ দেওয়া হবে, ঠিক আছে। এই 55% থেকে আমরা 30% পাবো বর্তমানে সিজন 1-এর জন্য। এবং কি ইয়ারড্রপের ক্রাইটেরিয়া যেটা, সেটা হচ্ছে ওজি পাস ডেইলি ট্রানজ্যাকশন, এবং কি দেখতে পারবেন ইন অ্যাপ অ্যাক্টিভিটিস, যেমন আপনার টাস্ক আছে, ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ডস আছে, এগুলো কাজ করতে হবে। এখন দেখেন অনেকেই কিন্তু আমরা ওজি পাসটা নিয়ে নাই এবং কি ডেইলি ট্রানজ্যাকশনও করি নাই, তাও আমরা এলিজেবল। আর এই টাস্কগুলো যেহেতু ফ্রি, এগুলো তো অবশ্যই আমরা টাস্ক কমপ্লিট করেছি। এখন দেখেন যারা এই ফার্স্টে দুইটা টাস্ক করেন নাই তারাও কিন্তু এলিজেবল। আমরা এখান থেকে ইয়ারড্রপটা পাবো, প্রত্যেকেই উইথড্রটা করে নেবেন। তার নিচে দেখতে পারবেন ফাইনাল স্ন্যাপশট airdrop সিজন 1, যেখানে সেপ্টেম্বরের 30 তারিখে ফাইনাল স্ন্যাপশটটা নেওয়া হবে। আমরা আমাদের পয়েন্টটাকে আরও বাড়িয়ে নিব। আর এখানে যারা বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করবেন তাদের জন্য কিন্তু জিরো গ্যাস ফি নেওয়া হচ্ছে, জিরো গ্যাস ফিতে আপনারা উইথড্র করতে পারবেন। আর এখানে 2 লক্ষ ক্যাটস ইউজারদেরকে এখানে কি করা হবে, এক্সট্রা ক্যাটস দেওয়া হবে 30,000। যারা এখানে ফার্স্ট ডিপোজিট করবে তারাই কিন্তু এই 30,000 এক্সট্রা রিওয়ার্ড পাবে। এখন একজন ব্যক্তি কিন্তু 30,000 পাবে না, এই 30,000 যে টোকেনটা আছে এটা প্রত্যেকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। আর এখানে ভালো করে ক্লিয়ার করে দেওয়া আছে সেপ্টেম্বরের 30 তারিখে এখানে ফাইনাল স্ন্যাপশটটা নেওয়া হবে। তার পরবর্তীতে এখন যে ডিপোজিটের সময়টা, এখন থেকে আমরা শুরু করে 4ই অক্টোবর পর্যন্ত এই সুযোগটা পাবো ক্যাটস টোকেনটাকে ডিপোজিট করার জন্য। পরবর্তীতে এটা কিন্তু শেষ হয়ে যাবে, পরবর্তীতে আমরা উইথড্র করতে পারবো না। আর এটার আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেওয়া হবে, প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলায় প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।